এক ভয়ঙ্কর দুঃসংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুঃসংবাদ বা সুসংবাদ আপনারা নিজেরাই বুঝবেন। সরকারের, অন্তর্বর্তী সরকারের 100 দিন পূর্ণ হলো। এই 100 দিনে, সরকারের 100 দিনের মধ্যে সরকারের যে কমিটমেন্ট ছিল, যে সংস্কার, যে কমিটমেন্ট ছিল, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাবে, যানবাহন যানজট পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে। যেহেতু আওয়ামী লীগ সরকার আগে সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত, বিভিন্ন চাল, ডাল, তরকারি, বিভিন্ন জিনিস বাজার নিত্যপণ্য সিন্ডিকেট ছিল। এখন তো সেই সিন্ডিকেট নেই। এখন বিভিন্ন লোকজনের মামলা হয়েছে, হামলা হয়েছে, বিভিন্ন লোকজন, সিন্ডিকেটের লোকজন এখন সবাই জেলে, আওয়ামী লীগ সরকার ক্ষমতাও নেই, কিন্তু দ্রব্যমূল্যের বাজার কমছে না কেন? তাহলে কি আমরা অন্তর্বর্তী সরকারের এটিকে ব্যর্থতা হিসেবে দেখব? এই 100 দিনে এই সরকারের সফলতার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? এই 100 দিনে সরকারের সফলতার মধ্যে সমন্বয়ক যে কজন আছেন তাদের মন্ত্রণালয় ছাড়া বাকি মন্ত্রণালয়গুলো তেমন কিছু অগ্রগতি নেই। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো না, দিনকে দিন তার পরিস্থিতি খুব খারাপের দিকে যাচ্ছে। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এতটাই লাগামহীন হয়ে গেছে যে সাধারণ মানুষ এখন বিক্ষুব্ধ, ক্ষুব্ধ হয়ে গেছে। রাস্তাঘাটে তাদের সাথে কথা বললেই আপনি সাধারণ ধারণা পাবেন যে মানুষ কতটুকু বিক্ষুব্ধ এই দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে। দ্রব্যমূল্য আকাশচুম্বী দাম। এখন যে সময়, শীতের সময়, এখন দ্রব্যমূল্য যেই 80 টাকা মূল্য আপনার, 80 টাকা আলুর কেজি, এখন 80 টাকা আলুর কেজি, স্বাধীনতার পরে 80 টাকা আলুর কেজি তো ছিল না। 60 টাকা, 60 টাকা আপনার, 18 টাকা আপনার ডিমের হালি। এই যে বিষয়, কিছু কিছু বিষয় তুলে ধরলাম, দুটি পণ্যের কথা বললাম। এটি প্রতি দিনের একটি চিত্র। প্রতিটি জিনিসেরই দাম বেড়ে যাচ্ছে কোনো কারণ ছাড়াই। মোটর পার্টস বলেন, নিত্য পণ্য বলেন, খাবার বলেন, কসমেটিক্স বলেন, কসমেটিক্স বলেন, নিত্য পণ্য যাই বলেন। আমি নিত্য পণ্যের কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম, যে পণ্যটি ছিল আগে 300 টাকা, সেটির দাম এখন 500 টাকা। এই যে একটি বিষয়, মানে সারা আমাদের বাংলাদেশের মানুষের উপরে যেই নিত্য পণ্যের যে বাজার যে আমাদের উপর প্রভাব ফেলেছে, এই ধরনের নিত্যপণ্য এইভাবে যদি দ্রব্যমূল্যের দাম বাড়তেই থাকে, তাহলে এই জনগণ একসময় বিক্ষুব্ধ হয়ে উঠবে। সরকারের মন্ত্রণালয়ে যারা আছেন, তারা উপদেষ্টা নিয়ে বিতর্ক, সমন্বয়কদের সাথে সরকার একটি সমন্বয়হীনতা আমরা লক্ষ্য করেছি। বিএনপি এবং জামাতে ইসলাম সমমনা দলগুলোর সাথে এই সরকার তেমন কোনো আলাপ আলোচনা করতে আমরা দেখিনি, যদিও এর মধ্যে দুবার বৈঠক হয়েছিল, কিন্তু তাদের আলাপ আলোচনার মাধ্যমে উপদেষ্টা নিয়োগ করা যেত। তাদের মধ্যে থেকে কোনো নির্বাচিত তাদের প্রস্তাবনায় কোনো উপদেষ্টা নিয়ে এই দেশকে চালানো যেত। একটি দেশ চালায় রাজনৈতিক দল, একটি দেশ অনভিজ্ঞ সরকার দিয়ে চলে না। যে উপদেষ্টা মণ্ডলী আছেন এখন, যেমন এখন দৈনিক সিটি কর্পোরেশন, আমরা যে ঢাকার সিটি কর্পোরেশন আছি, এখন কোনো সিটি কর্পোরেশনের কোনো কাউন্সিলর নেই, মেয়র নেই। সেই জায়গায় আমাদের যে বিকল্প যেই লোকগুলো তাদেরকে সেখানে বসানো হয়েছে, তাদের তো কোনো কার্যক্রম নেই। সিটি কর্পোরেশনে আমরা যারা আছি, তারা যে রাস্তাঘাটের বেহাল দশা, যে বর্ষায় রাস্তাঘাট ভেঙে গেল, তার কোনো নির্মাণ সংস্কার কোনো ব্যবস্থা নেই। নতুন কোনো খবর কিংবা সুসংবাদ রাজধানীবাসীর জন্য নেই। রাজধানীবাসী না, সারা বাংলাদেশের মানুষের কাছেই নেই। আমি বিশেষ করে বলবো যে তিনটি বিষয় সরকারের প্রাধান্য দেওয়া খুব বেশি দরকার ছিল, যেমন আইন শৃঙ্খলা বাহিনী, যানজট ট্রাফিক ব্যবস্থা এবং দ্রব্যমূল্য। এই তিনটি জিনিস সরকারি নিয়ন্ত্রণের বাইরে। প্রতিদিনই আপনি খবরের পাতা এখন খুলে দেখবেন, খুন খারাপি, রাহাজানি, ছিনতাই, বিশেষ করে মোহাম্মদপুরের অবস্থা আপনারা জানেন যে মোহাম্মদপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি কী। যৌথ বাহিনী অভিযান করছে, যৌথ বাহিনী বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় অভিযান করছে, যৌথ বাহিনী চেষ্টা করছে, সেনাবাহিনী চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য, কিন্তু পরিস্থিতি কিন্তু সরকার নিয়ন্ত্রণে এখন নেই। আমরা মনে করবো এটি আমরা সরকার সমালোচনা করছি না, আমরা সরকারকে পরামর্শ দিচ্ছি যে আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করুন, সমন্বয়কদের সাথে আলাপ করুন, আপনারা সবার সাথে একটি মিলিত একটি ফর্মুলা তৈরি করুন, যেন এই দেশ এবং জাতির জন্য উপকার হয় এবং মানুষ যেন বাঁচতে পারে। আমরা সাধারণ মানুষ, আমরা এই বাংলাদেশের মানুষ, আপনাদের কাছে এতটুকু আশা করি যে সামনের দিনগুলো যেন ভয়াবহ রূপ ধারণ না করে। আইনশৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যানজট পরিস্থিতি, ট্রাফিক ব্যবস্থা, এই বিষয়গুলোর দিকে আপনারা নজর দিন। এবং সিটি কর্পোরেশন এলাকায় ভুক্ত যে সিটি কর্পোরেশনের জনগণ, মানুষ আছে, তাদের বিকল্প ব্যবস্থা যারা বসিয়েছেন, যেমন এখন মেয়র নেই, মেয়র নেই, শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনার গভর্নমেন্ট বডি নেই, জেলা পরিষদ চলছে। এই বিকল্প ব্যবস্থা দিয়ে আসলে একটি দেশ কতদিন চলে? যার জন্য স্থায়ী একটি চিন্তা করুন এবং সুন্দর একটি প্যানেল তৈরি করুন, উপদেষ্টা প্যানেল। যারা বিতর্কিত আছে তাদেরকে বাদ দিন। নতুন উপদেষ্টা তো আর দেশে অভাব নাই, এদেশে তো বুদ্ধিজীবীর অভাব নেই। নতুন উপদেষ্টা প্রয়োজনে আরও 10 জন নিয়োগ করুন, তবে ওই দেশটির দ্রব্যমূল্য কমাতে সহযোগিতা করে যারা অর্থনীতি ভালো বোঝে, হ্যাঁ, দেশের যেমন দেবপ্রিয় ভট্টাচার্য একজন ভালো অর্থনীতিবিদ, এই ধরনের আরও যারা অর্থনীতিবিদ আছেন, আরও যারা ভালো ভালো উপদেষ্টা আছেন, তাদেরকে নিয়ে আসুন, সরকারে নিয়ে এসে বসান, উপদেষ্টা তৈরি করুন, উপদেষ্টা ভালো একটা প্যানেল তৈরি করুন, আমাদেরকে বাঁচতে দিন, দেশ জাতির জনগণের উপকার করুন।
আমরা এটাই আপনাদের কাছে প্রত্যাশা করি। আমরা সাধারণ জনগণ, আমরা আশা করব যে আপনারা এই বিষয়টি বিবেচনা করবেন এবং সমন্বয়কদের সাথে কথা বলুন, রাজনৈতিক দল সাথে আপনারা ম্যারাথন কথা বলুন। কথা বলে এই দেশের এবং জাতির যেটি উপকার হয় সেই বিষয়গুলো সামনে আনুন। সামনে জানুয়ারি মাস, ছেলেদের নতুন বইয়ের বিষয় আছে, স্কুল কলেজের বিষয় আছে, এই বিষয়গুলো যেন কোনো সমস্যা তৈরি করতে না পারে, এখন তৈরি তার পদক্ষেপ নেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আবারও কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত শুভকামনা।